নবী নবী তুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সবই। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা মিছে যায় সব দুঃখ ব্যথা, শুনিলে নবীজির কথা, শুনিলে নবীজির কথা ভুলে যাই সব দুঃখ ব্যথা। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সবই। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলেই নবীজির কথা।